1 লাখ 20, এটা যাবে 30, এটা যাবে 130 35। হ্যাঁ, এটা যাবে 1.5 লাখ। এটা মাংস 4 মনের উপরে, 5 মনের আছে। এটা যাবে 120 30, এটা যাবে 160 70 এরকম। এটা যাবে 220 30, এটা 150, এটা যাবে 1 লাখ 80 70, এটা যাবে 130 35, এটা যাবে 160। এটা মাংস হবে শুধু 4.5 মন। এটা সুন্দর বেশি গরু। ওইটা এরকম হবে 110 15, 1 লাখ 10 15 যাবে এটা। এটা মাংসের জন্য বিক্রি করে আমরা।
ওখান থেকে নিয়ে যায় নাকি?
এখান থেকে নিয়ে যাবে, অনেক লোক আসবে এখানে, যারা তো মাংস দরকার হয় এরা আসে নিয়ে যাবে। খাদ্য হয়েছে ডেলি দুবার, হ্যাঁ, তারপর কাঁচা ঘাস খাবে ডেলি দুবার তিনবার করে।
3 মাসের মধ্যে ব্যয় কত হবে?
এগুলো একটার উপরে 3 মাসে 50,000 টাকা বাড়বে। ওখানে খাবে 30,000 20,000 করে থাকবে ফায়দা, 30,000 খাবে সবসময়। সবসময় এরকম থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে।
আপনার তো অনেক বিজনেস, অনেক গরু, অনেক হাঁস মুরগি, এগুলো মানে পুঁজিটা কোথা থেকে আসে মূলত?
হ্যাঁ, আমার এখানে কিছু এনজিওর টাকা পয়সা আছে আর কিছু নিজস্ব টাকা পয়সা আছে। আমি কুষ্টার থেকে নিয়েছিলাম 1,80,000 টাকা। এখন আবার কোরবানির আগে মাল উঠামো, টাকা লাগলে এরা 4 লাখ লাগলে নিব। যারা কোরবানির জন্য গরু কিনবেন, ওখানে বেজাল তেজাল না হবে, দোকান থেকে আমাদের এখানে ফার্ম আসি গরু নিয়ে যেতে পারবেন। গরু নেবার ব্যবস্থা আমাদের এখানে আছে, আমার গাড়ি ঘোড়া আছে, গাড়ি করে গরু পাঠিয়ে দিয়ে দেবো। আমার গরু আমার থেকে সরাসরি কিনে নিতে পারবেন। আর এখানে আমার ভিডিওতে নম্বর থাকবো, এই নম্বর ফোন দিলে আমাকে পাবেন। যেরকম গরু চান সেরকম পাবেন।